দোল পূর্ণিমার দিন চুপচাপ গোপনে আপনারা যদি এই জিনিসটি ক্রয় করে গৃহে নিয়ে আসতে পারেন, তবে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর আপনাদের গৃহের সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ, সৌভাগ্যের কখনোই অভাব হবে না। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। 14ই মার্চ শুক্রবার এবছর অর্থাৎ 2025 সালের দোল পূর্ণিমা। পূর্ণিমা তিথি লাগছে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন শুক্রবার সকাল 11টা 34 মিনিটে। আজ আমি আপনাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব দোল পূর্ণিমা তিথিতে কোন সেই বিশেষ একটি বস্তু যা গৃহে এই দিন ক্রয় করে নিয়ে আসলে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা আপনাদের গৃহে বজায় থাকবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার থেকে চিরতরে দূর হবে দুঃখ, দুর্দশা, আর্থিক কষ্ট, পারিবারিক কলহ, রোগ ব্যাধি, নজরদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের মতো সমস্যা। তার সাথে সাথে শেয়ার করব এই দোল পূর্ণিমার পবিত্র তিথিতে আপনার গৃহ থেকে ভুল করেও কিন্তু এই পাঁচটি জিনিস কারোকে দেবেন না বা দান করবেন না। আপনার অত্যন্ত কাছের মানুষ বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব যেই আসুক না কেন, ভুল করেও কিন্তু এই পাঁচটি জিনিস এই দিন গৃহ থেকে কারোকে দেবেন না বা দান করবেন না। তা না হলে কিন্তু পারিবারিক অমঙ্গল সৃষ্টি হবে। সারা বছর আপনাদের ভুগতে হবে নানান বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণায়। দ্বাদশ পূর্ণিমার মধ্যে দোল পূর্ণিমা সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। তাই এই দোল পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির চালের পাত্রে যদি এই জিনিসটি লুকিয়ে রাখতে পারেন, তবে সারা বছর মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে থাকবেন। সেই গৃহের মানুষেরা কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব বোধ করবে না। এই পূর্ণিমাকে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়, কারণ এই দিন আপনারা যদি আপনাদের গৃহে মা লক্ষ্মীকে সারা বছরের জন্য স্থিত করতে চান, অর্থাৎ আর্থিক উন্নতি চান, আপনাদের সংসার থেকে নানান বাধা বিপত্তি, অশুভ শক্তির প্রভাব, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, বাস্তু দোষ, আর্থিক কষ্ট দূর করতে চান, অর্থের অপচয় বন্ধ করতে চান, তবে অবশ্যই এই পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির রান্নাঘরের চালের পাত্রে এই বস্তুটি রেখে দিন। দেখবেন খুব দ্রুত মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাচ্ছে। দোল পূর্ণিমার দিন একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও কিন্তু অবশ্যই এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই দিন পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন, কারণ এই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং বাড়ির সদর দরজাতেও ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্নের আলপনা আঁকবেন। ঠাকুর ঘরেও বা পুজোর জায়গায়ও অবশ্যই আলপনা অঙ্কন করবেন। এতে করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবে। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণ অথবা নাড়ু গোপালকে একটি নতুন ময়ূরের পালক নিবেদন করবেন। নতুন ময়ূরের পালক এনে ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণ বা নাড়ুগোপালের মস্তকে নিবেদন করবেন, অর্থাৎ মাথার মুকুটে ময়ূরের পালকটি দিয়ে সাজিয়ে দেবেন। দিন ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান নারায়ণের শ্রীচরণের সামনেও দুটি ময়ূরের পালক নিবেদন করবেন এবং পুজোর পর এই ময়ূরের পালক দুটি নিয়ে আপনার শোবার ঘরে রেখে দেবেন। এর ফলে যদি দাম্পত্য কলহ থাকে সেটা দূর হয়ে যাবে এবং দাম্পত্য সম্পর্ক দৃঢ় হবে, মজবুত। এছাড়াও এই দিন আপনারা অবশ্যই আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো রাধাকৃষ্ণের মন্দিরে বা নাড়ুগোপালের মন্দিরে ময়ূরের পালক নিবেদন করতে পারেন। তার ফলে সংসারে সুখ শান্তির পাশাপাশি পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে সম্পর্ক দৃঢ় হবে এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ অথবা নাড়ুগোপাল বা ভগবান নারায়ণ বা ভগবান সত্যনারায়ণের শ্রীচরণে চন্দন সহযোগে তুলসী পত্র, পদ্ম ফুল বা যে কোনো হলুদ ফুল বা সাদা ফুল নিবেদন করুন এবং হলুদ রঙের গাঁদা ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করতে থাকুন। এই দিন নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টি, পায়েস, মালপোয়া, মাখন মিশ্রি, খিচুড়ি, লুচি, সুজি, পোলাও ইত্যাদির ভোগ নিবেদন করুন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণ বা ভগবান সত্যনারায়ণ বা নাড়ুগোপালের শ্রীচরণে লাল, গোলাপি বা হলুদ রঙের আবির নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় এই রঙগুলি। তাই তো ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম পীতাম্বরী। লাল এবং হলুদ রঙের আবির সদা সর্বদা ঈশ্বরের চরণেই নিবেদন করতে হয়। গুরুজনদের চরণে অথবা আপনার পিতা মাতার চরণে কখনো লাল বা হলুদ রঙের আবির নিবেদন করবেন না। পিতা মাতা বা বয়োজ্যেষ্ঠ অর্থাৎ গুরুজনদের কপালে, গালে, মুখে, মাথায় আবির দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিন। এই পূর্ণিমা তিথিতে ভুল করেও আপনাদের গৃহ থেকে চাল, লবণ, গোটা তিল, সর্ষে হলুদ এবং সর্ষের তেল একদম ভুল করেও দেবেন না বা কাউকে দান করবেন না। আর এই জিনিসগুলি কখনোই আপনাদের গৃহ থেকে পুরোপুরি শেষ হতে দেবেন না। শেষ হওয়ার আগেই আপনারা গৃহে কিন্তু এই জিনিসগুলি সব সময় মজুত রাখবেন। অসহায় গরিব দুঃখী কোনো মানুষ যদি আপনার কাছে এই দিন এই জিনিসগুলি চাইতে আসেন, তাহলেও কিন্তু ভুল করে দেবেন না। খুব প্রয়োজনে আপনারা অর্থ দিয়ে তাদের সাহায্য করতে পারেন বা আপনারা নিজেরা দোকান থেকে বা বাজার থেকে সেই জিনিসগুলি কিনে তাদের সাহায্য করতে পারেন, কিন্তু আপনাদের গৃহের কাজে ব্যবহৃত জিনিসগুলি একদম কারোকে দেবেন না বা দান করবেন না।
এই দিন
ভুল করেও চুল দাড়ি নখ কাটবেন না। তার সাথে সাথে একদম ভুল করেও এই দোল পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় কোনো জিনিস আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যেন এই দিন আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন।
সমুদ্রে
বা নদীতে যে জোয়ার ভাটা আসে, তেমনই পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে আমাদের শরীরেও নানা রকম জোয়ার ভাটার সৃষ্টি হয়। চন্দ্রের প্রভাবে শরীরের জোয়ার ঊর্ধ্বমুখী থাকে।
এই
পূর্ণিমা তিথিতে কোনো রকম চুল দাড়ি নখ কাটা বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে জন্মছকে গ্রহদোষের সৃষ্টি হয়। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এবং রবিবার কিন্তু কখনোই তুলসী পাতা চয়ন করতে নেই।
এই
তিথিগুলি চলাকালীন আপনারা যদি তুলসী পত্র চয়ন করে ফেলেন তবে ভগবান শ্রীহরি বিষ্ণুর মস্তক ছেদন করার মতো পাপের অধিকারী হবেন আপনারা। এর ফলে কেশবপ্রিয়া বৃন্দাবনেশ্বরী তুলসী অত্যন্ত রাগান্বিত হন। তাই পূর্ণিমা তিথি বা এই তিথিগুলির আগে কিন্তু আপনারা তুলসী পত্র চয়ন করে রাখবেন, কারণ তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। দোল পূর্ণিমার দিন একটি স্কোয়ার সাইজের নতুন হলুদ রঙের শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই হলুদ রঙের কাপড়টিতে 3টি কড়ি, 3টি হলুদের গাঁট এবং 3টি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ নিয়ে তাতে কিছুটা আতর লাগিয়ে দেবেন। তারপর হলুদ রঙের সুতো দিয়ে খুব ভালো করে কাপড়টি বেঁধে একটি পুটুলি তৈরি করে নেবেন এবং সেই পুটুলিটি লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করবেন।
পুজোর
পর লক্ষ্মীনারায়ণ অথবা রাধাকৃষ্ণের আশীর্বাদী এই পুটুলিটি নিয়ে বাড়ির সদর দরজায় লোকচক্ষুর আড়ালে অর্থাৎ গোপনে বেঁধে দেবেন পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যে। এর ফলে আপনার গৃহ থেকে পারিবারিক অশান্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তু দোষ, নজর দোষের মতো সমস্যাও খুব সহজে দূর হয়ে যাবে। সংসার ভরে উঠবে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি। পূর্ণিমার দিন সন্ধেবেলা অবশ্যই ঠাকুর ঘরে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। দোল পূর্ণিমার দিন 21টি অক্ষত নিখুঁত চাল নিয়ে নেবেন এবং সেই চালে ভালো করে হলুদ মাখিয়ে নেবেন। তবে কিন্তু রান্নাঘরের ব্যবহৃত হলুদ নয়, আপনারা বাজার থেকে নতুন হলুদ কিনে নিয়ে এসে সেই হলুদই ভালো করে সেই চালে মাখিয়ে নেবেন এবং লাল একটি শালু কাপড়ে সেই 21টি চাল রেখে একটি পুটুলি তৈরি করে নেবেন এবং সেই পুটুলিটি পূর্ণিমার পুজোর সময় মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করবে এবং পুজোর পর মা লক্ষ্মীর আশীর্বাদী এই পুটুলিটি আপনারা আপনাদের মানি ব্যাগে বা পার্সে অথবা লকারে বা ক্যাশ বাক্সকে বা কর্মক্ষেত্রে রেখে দিতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি আপনারা পাবেন এবং যেখান থেকেই হোক অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনাদের কখনো আর আর্থিক সমস্যায় ভুগতে হবে না। বন্ধুরা, দোল পূর্ণিমার আরও একটি বিশেষ উপায় আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। এই দোল পূর্ণিমার দিন এক মুঠো চাল নিয়ে নেবেন, সেই চালে ভালো করে হলুদ মাখিয়ে একটি রূপোর পাত্রে রেখে দেবেন। রূপোর পাত্র যদি না থাকে সেক্ষেত্রে তামা, পিতল অথবা মাটির নতুন পাত্রেও আপনারা এই হলুদ মাখানো এক মুঠো চাল রাখতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আমি আগেও বললাম, হলুদ কিন্তু রান্নাঘরের কাজে ব্যবহৃত সেই হলুদ নিলে হবে না, নতুন হলুদ ব্যবহার করবেন এই বিশেষ উপায়গুলির ক্ষেত্রে। এবং এই চালের ওপরে আপনারা একটি সুপারি, একটি 1 টাকার কয়েন, একটি গোমতী চক্র, একটি পদ্ম বীজ ও একটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ রেখে মা লক্ষ্মীকে পুজোর সময় নিবেদন করুন এবং এই মন্ত্রটি জপ করুন। ওম শ্রীম ওম শ্রীম ওম শ্রীম, এই মন্ত্রটি 108 বার জপ করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা সম্পন্ন করে নিন এবং এই দিন অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন। তার সাথে সাথে যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করবেন। পুজোর পর লাল একটি শালু কাপড়ে মা লক্ষ্মীর আশীর্বাদী সেই এক মুঠো চাল, একটি সুপারি, একটি হলুদের গাঁট, 1 টাকার কয়েন, একটি লবঙ্গ এবং পদ্মবীজ সংগ্রহ করে সেই লাল শালু কাপড়ে রেখে ভালো করে একটি লাল রঙের সুতো বা মৌলি সুতো দিয়ে বেঁধে একটি পুটুলি তৈরি করে নেবেন। পুটুলিটি মা লক্ষ্মীর চরণে এবং মাথায় স্পর্শ করবেন। তারপর আপনার বাড়ির রান্নাঘরে চালের পাত্রের কাছে চলে আসবেন। আপনার চালের পাত্রে আপনার যতটা পর্যন্ত হাত যায় ভেতরের দিকে সেখানে রেখে দেবেন, একদম ওপরে ওপরে রাখবেন না। আর খেয়াল রাখবেন, এই কাজটি করবেন কিন্তু একদম গোপনে, বাড়ির সদস্যরা বাদ দিয়ে বাইরের কোনো ব্যক্তি যেন এই সম্পর্কে কিছু জানতেও না পারে বা এই উপায়টি করতে যেন আপনাকে দেখেও না। আর সাথে খেয়াল রাখবেন, ওই চালের ড্রামের চাল যেন কখনোই পুরোপুরি শেষ না হয়। চাল শেষ হওয়ার পূর্বেই কিন্তু আপনারা বাড়িতে চাল নিয়ে আসবেন। একটা সংসারের সুখ শান্তি শুধুমাত্র ধনসম্পদে পরিপূর্ণ হলেই হবে না, খাদ্যেও পরিপূর্ণ থাকতে হবে, অন্নেও পরিপূর্ণ থাকতে হবে। তাই তো আমরা চাল শেষ হলে কখনোই বলি না যে চাল শেষ হয়ে গেছে, আমরা বলে থাকি চাল বাড়ন্ত। এবং রান্নার সময় কিন্তু সেই চালের পাত্র থেকেই চাল নেবেন। এর ফলে কিন্তু আপনারা দুশ্চিন্তা সংসার থেকে পারিবারিক অশান্তি, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, বাস্তুদোষ, নজর দোষের মতো সমস্যা দূর হয়ে পূর্ণিমা তিথিতে এই উপায়টি করলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং সারা বছর আপনার গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা বজায় থাকবে।
মুক্ত হবেন। যাবে।
বন্ধুরা, এই দোল পূর্ণিমা তিথিতে ভুল করেও আপনাদের ঠাকুরের কাজে ব্যবহৃত বাসন কাউকে দেবেন না বা দান করবেন না। আর সাথে সাথে এই দিন কারোকে আপনাদের বাড়ির অপ্রয়োজনীয় বা অব্যবহৃত প্লাস্টিক, কাঁচ কিংবা লোহার কোনো জিনিস দেবেন না বা দান পূর্ণিমা তিথিতে কারোকে ভোজন করানো বা অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু খাওয়ানো বা তাদের সাহায্য করা অত্যন্ত শুভ বলে মানা হয়।
করবেন না। দিন হয়।
আপনারা বাড়িতে নিরামিষ রান্না করুন এবং এই নিরামিষ রান্না বা খিচুড়ি, পায়েস বা পুজোর প্রসাদ আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অথবা অসহায় গরিব দুঃখী মানুষকে ভোজন করাতে পারেন। কিন্তু তা বলে ভুল করেও এই দিন আগের দিনের আমিষ জাতীয় কোনো খাবার বা বাসি পচা খাবার কারোকে দেবেন না বা দানও করবেন। এই পবিত্র তিথিগুলিতেই কিন্তু ভগবান বা ঈশ্বর আমাদের গৃহে আসেন আমাদের নানা রূপে পরীক্ষা নেওয়ার জন্য।
না।
এই কাজগুলি কিন্তু ভুলেও করবেন না, এর ফলে কিন্তু আপনারা ভগবান বা ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত থাকবেন।
জন্য। দিন
অবশ্যই অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান, তাদের সাহায্য করুন। এই দিন গুরুজন অথবা মহিলাদের অসম্মান করে বা মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলবেন না বা তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
এই না।
পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে এবং বাড়ির বাইরে কোনো ব্যক্তির সাথে অযথা তর্কে বা ঝগড়ায় জড়াবেন না।
কোনো
রকম তেতো জাতীয় খাবার বা পোড়া জাতীয় খাবার একদম খাবেন না। এই দিন মিষ্টি মুখ করুন এবং সবাইকে মিষ্টি মুখ এবং কোনো রকম নেশা জাতীয় জিনিস বা মাদক জাতীয় জিনিস সেবন করবেন।
করান। না।
দোল পূর্ণিমার দিন রাতে শোবার সময় সকালে ভগবান শ্রীকৃষ্ণ অথবা নারায়ণের শ্রীচরণে নিবেদিত তুলসী পত্র সংগ্রহ করে ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান নারায়ণের আশীর্বাদী সেই তুলসী পত্রের একটি পত্র প্রবাহিত জলে ভাসিয়ে দিন। আরেকটি তুলসী পত্র আপনাদের ক্যাশ বাস্কে অথবা লকার বা আপনাদের কর্মস্থলে রেখে দিন। আরেকটি তুলসী পত্র আপনারা গ্রহণ করে ফেলুন, তবে খেয়াল রাখবেন দাঁত দিয়ে কাটবেন।
না।
ভগবান নারায়ণের কৃপায় আপনাদের জীবনের পরিবর্তন আপনারা খুব দ্রুত নিজেরাই লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়। রাধে রাধে।